দু হাজার চব্বিশ সালে চতুর্থ শ্রেণীর মেধা পরীক্ষা বা বৃত্তি পরীক্ষায় প্রথম হয়েছে সুন্দরবনের পাথর প্রতিমা ব্লকের দক্ষিণ শিবগঞ্জ রবীন্দ্র বিদ্যাপীঠের এফপি স্কুলের ছাত্র অর্ঘ্যদীপ আদক। এক লক্ষ সত্তর হাজার পড়ুয়ার মধ্যে সে প্রথম স্থানাধিকারী। তবে অর্ঘ্যদীপ ছাড়াও আরও দুই ছাত্র এই নম্বর পেয়েছে। সুন্দরবনের প্রত্যন্ত এলাকার কঠিন সংগ্রামে সফল হওয়া ছাত্রের জন্য গর্বিত স্থানীয় মানুষ। চারশো নম্বরের পরীক্ষায় অর্ঘ্যদীপ পেয়েছে তিনশো সাতানব্বই। তবে অর্ঘ্যদীপ কারণ খুঁজছে ওই তিন নম্বর কেন কম পেল সে।
আমি নিজেও প্রথমে বুঝতে পারিনি যে এটা সম্ভব হবে, কিন্তু আমার স্কুলের শিক্ষক শিক্ষিকা এবং আমার বাড়ির বাবা মার সাহায্যে এটা সম্ভব হয়েছে। লক্ষ্য ছিল যে আমি চারশো চারশোই করবো, কিন্তু ভুলবশত আমার গণিত ও ইংরেজিতে দু নম্বর, গণিতে দুই এবং ইংরেজিতে এক নম্বর কমে যাওয়ার ফলে আমার তিন তিন নম্বর কম হয়ে গেছে। আগামী দিনে আমি আলো আরও ভালো করে পড়াশোনা করতে চাই এবং আরও ভালো নাম্বার করতে চাই।
এমনিতেই কম পড়াশোনা করে, তবে যেটুকু সময় পড়ে মন দিয়ে পড়াশোনা করে।
তবে আমরা আশা করেছিলাম যে এরকমই নম্বরটাই হবে। ম্যাথসে একটু কম হয়ে গেছে, ওটা পুরো একশোরই আশা করেছিলাম। তবে এখন ছোটো তো, এখন চেষ্টা করবে, ছোটো থেকেই ওর একটু পড়াশোনার প্রতি ঝোঁক আছে।
Bureau report, BANGO BARTA.